2021-এর বিধানসভা নির্বাচনের আগে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিয়েছিলেন বিজেপির তালডাংরা ব্লকের প্রাক্তন ব্লক তথা মণ্ডল সভাপতি অখিল চন্দ্র রক্ষিত। এরপর পদ না মিললেও তৃণমূলের কর্মী হিসেবে গত 3 বছর লাগাতারভাবে কাজ করে গেছেন তিনি। সেই অখিল চন্দ্র রক্ষিত ফের ফিরলেন বিজেপিতে। ঘাসফুল শিবির ছেড়ে পদ্ম পতাকা ধরলেন যুব তৃণমূলের ব্লক সহ সভাপতিও। গতকাল রাতে তালডাংরায় দলের বাঁকুড়া সাংগঠনিক জেলা সভাপতি সুনীল রুদ্র মণ্ডলের হাত ধরে অনুগামীদের সঙ্গে নিয়ে পদ্ম পতাকা হাতে তুলে নেন তারা। এই ঘটনাকে ঘিরে তালডাংরায় শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর। বাঁকুড়ায় ঘাসফুল শিবিরে ভাঙন অব্যাহত। 2021-এর আগে গেরুয়া শিবির ছেড়ে ঘাসফুল শিবিরে যোগ দেওয়া ডাকাবুকো নেতা অখিলচন্দ্র রক্ষিত লোকসভা নির্বাচনের আগে শুধু নিজের ঘরে ফিরলেন তাই নয়, ঘাসফুল শিবির ছেড়ে অনুগামীদের সঙ্গে নিয়ে গেরুয়া শিবিরে যোগ দিলেন যুব তৃণমূলের তালডাংরা ব্লকের সহসভাপতি সাগর লায়েকও। বিজেপিতে যোগ দেওয়া দুই নেতারই দাবি, দেশজুড়ে নরেন্দ্র মোদীর নেতৃত্বে উন্নয়নের কর্মযজ্ঞে সামিল হতেই তাদের এই শিবির বদল। বিজেপি নেতৃত্বের দাবি, রাজ্যে যেভাবে দুর্নীতি ও বেকারত্বে ডুবে যাচ্ছে তাতে আপামর মানুষ বিরক্ত, তাই তৃণমূল ছেড়ে দলে দলে বিজেপিতে যোগ দিচ্ছেন। তৃণমূল নেতাকর্মীদের এই দলবদলে রীতিমতো অস্বস্তিতে ঘাসফুল শিবির।
আজকে আমাদের এখানে 100-র অধিক যোগদান করেছে, এদের সঙ্গে আরও হাজার হাজার লোক আছে যারা আগামী দিনে বিজেপিতে আসতে চলেছে।
বিজেপির আগের অতীতের মণ্ডল সভাপতি তালডাংরা এলাকার, তিনি কিছুদিন কয়েক মাস আগেই তৃণমূলে গেছিলেন, যোগদান করছিলেন, পুনরায় আজ বিজেপিতে ফিরে এলেন, কিভাবে দেখছেন এটা?
দেখুন, বিষয় হচ্ছে আজকে তিনি ফিরে এসেছেন, তিনি নিজের ভুল বুঝতে পেরেছেন। তখন বিভিন্নভাবে তাকে ম্যানিপুলেট করে পর সেখানে তৃণমূলে নিয়ে যাওয়া হয়েছে। কিন্তু তৃণমূলে থেকে পর যে উদ্দেশ্যে সাধারণ মানুষ আজকে সমাজের কাজ করতে চায়, সেই কাজ করার জায়গা নেই, সেটা তিনি বুঝতে পেরেছেন। আর সেই কারণে আবার পুনরায় তিনি বিজেপিতে প্রত্যাবর্তন করেছেন।
কতটা প্রভাব পড়বে লোকসভা ভোটের আগে যোগদান?
লোকসভা ভোটের আগে এই যোগদান যথেষ্ট প্রভাবশালী। শুধু এই যোগদান নয়, আপনারা দেখতে থাকুন, এ তো শুধুমাত্র শুরু। আগামী দিনে একেবারে বুথের পর বুথ, গ্রামের পর গ্রাম ভারতীয় জনতা পার্টি যোগদান করার জন্য মানুষ এগিয়ে আছে। কারণ তৃণমূল কংগ্রেসের যে চরিত্র, তৃণমূল কংগ্রেসের দুর্নীতিকারী নেতারা, তারা একেবারে প্রকাশ্য এসে গেছে, সবাই বুঝতে পারছে তৃণমূল কংগ্রেস আর কেউ থাকবে না।
যে দেশ জুড়ে যে উন্নয়ন মোদিজির নেতৃত্বে এবং 550 বছরের অবসান ঘটিয়ে যে রামলালা প্রতিষ্ঠা এবং তৃণমূলের যে দুর্নীতি, প্রতি পদে পদে দুর্নীতি, শিক্ষা এবং স্বাস্থ্য সব ক্ষেত্রে এবং পরিবারবাদ, তোষণ এবং দুর্নীতি, এই ক্ষেত্রে আমার বিজেপিতে আসা বা জয়েন করা।
বিজেপিতে যোগদান করার জন্য আপনার কোনো প্রলোভন
না, প্রলোভন নেই। আমরা মোদিজির নেতৃত্বে মোদিজির উন্নয়নে সামিল হওয়ার জন্য আজকে কোনো প্রলোভনে আমরা পা দিতে না।
বিজেপিতে যোগদান করলাম। আমি তো আগে বিজেপি করেছি, আমি ইচ্ছাতে গেছিলাম তৃণমূলে, সেটা হচ্ছে 2021 26শে মার্চ।
এই কয়েক মাসে আমি মানে ইয়েতে না ঢুকলে তো কিছু বোঝা যাবে না। ঢুকে গিয়ে দেখলাম যে তৃণমূল দলটা দুর্নীতিবাজ এবং তলাবাজের ইয়ে।
তৃণমূল নেতৃত্বের দাবি, যারা বিজেপিতে যোগদান করেছেন তারা পঞ্চায়েত নির্বাচনে দলের হয়ে কাজ করেননি, উল্টে তিনি দলকে বিপাকে ফেলার চেষ্টা করছেন। এই ধরনের আবর্জনা দল থেকে যত বেরিয়ে যায় ততই মঙ্গল।
তো একটা কথা বলতে পারি, যার নাম আপনারা করছেন সে পঞ্চায়েত নির্বাচনে দলের হয়ে ভোট করেনি, দলকে কি করে বিপাকে ফেলা যায় সেই চেষ্টা তিনি করেছেন এবং এই ধরনের আবর্জনা দল থেকে সরে গেলে দলের উন্নতি হয় এবং মানুষও চায় যে এইসব মানুষ যারা দলে থেকে দলের ক্ষতি করে নিজের থেকে সরে গেলে সব থেকে বেটার। সেই জিনিসটা আজকে ঘটেছে।